হ্যালো গাইস, চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। আজকের ব্লগে যাচ্ছি, হঠাৎ করে প্ল্যান হয়েছে কালকে রাতে যে কলকাতা যাব। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে ট্রেনে। ফাইনালি এখন আমাদের তেভাগা এক্সপ্রেস ঢুকে গেছে। আর এই দেখো, এই মালটা লেগে আমার জান শুকিয়ে গেছে। মালটা আসবো আসবো বলে তো হঠাৎ গাড়ি ঢুকছে আর ও ঢুকেছে গাড়ির সাথে সাথে, গাড়ির সাথে প্ল্যানিং করেছিল। করিনি তো 3 ঘন্টা লেট করার পরে ফাইনালি এখন পৌঁছে গেছি আমরা কটা। গাইস ফাইনালি এখন চলে এসেছি আমরা কলকাতা স্টেশন। অ্যান্ড ওখান থেকে নেমে এখন ফাইনাল দেখি কোথায় যাচ্ছি। ভাবছি তো শ্রীভূমি যাবো, বাট কোথায় যাবো কে জানে। চলো যেখানে যাই তোমাদের সাথে আগে দেখা হচ্ছে। এখন চলে এসেছি, দাদা এখন নিয়ে যাচ্ছে আমাদের র্যাপিডো দাদা নিয়ে যাচ্ছে এখন ভেতর ভেতর, দেখি কত দূর দিয়ে যায়। র্যাপিডো দাদাটা এখানে নামিয়ে দিল। এখন দেখি শ্রীভূমিতে লাইন কেমন লাইন আছে। ভাই এখান থেকে দেখতে পাচ্ছি মারাত্মক লেভেলের লাইন আছে শ্রীভূমিতে। ভিড় দেখো গাইস। ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি শ্রীভূমি থেকে। পেছন সাইডে আছে শ্রীভূমি, আর আমরা বেরিয়ে পড়েছি। বল কেমন লাগলো?
দারুণ, পুরো সেই লেভেলের।
অসাধারণ লেগেছে, অসাধারণ। ফাইনালি দূর দূর থেকে আমি তো এসে ভেবেছিলাম দেখতে পাবো না, তো
কোনো কাম নেই এর সাথে।
শ্রীভূমি দেখার পরে এখন আমি আর আমার বন্ধু মিলে এখন হাঁটাহাঁটি করছি। হাঁটতে হাঁটতে এখন কত দূর যাবো, পায়েও ব্যথা করছে। ম্যাপে দেখছি বুঝতে পারছি না, নতুন একটা অ্যাপ বেরিয়েছে তো ওটাতে দেখছি তো আশেপাশে দেখাচ্ছে, আবার বুঝতে পারছি না কিসে যাবো না যাবো।
তোমরা চাইলে ওখান থেকে।
আসার সময় তো না হলে র্যাপিডোতে এসেছিলাম, বাট এখন কিসে যাবো কে জানি। গাইস এখন যাচ্ছি আমরা সবাই ক্লাবে, মানে হচ্ছে অর্জুনপুর, অর্জুনপুর আমরা সবাই ক্লাবে। তো ওখান থেকে এখন বাস ধরেছি তেঘরিয়াতে নামবো, তেঘরিয়া থেকে তখন দেখা যাক ভিতরে কত দূর যায়। এখন আমরা ঢুকছি আমরা সবাই ক্লাবে অর্জুনপুরের। দুর্গা মূর্তিটা দেখো গাইস, খুব সুন্দর লাগছে ভাই। ভিতরে খাতারনাক সিন ভাই, খাতারনাক।
শ্রীভূমি থেকেও অদম অবস্থা। গাইস গাইস গাইস, কি সুন্দর থিম করেছে গাইস। ঘাস ঘাস টাইপের থিমটা করেছে। গাইস এটা কি বুঝতে পারছি না, পুরো পুরো প্যাকেট টাইপের থিমটা হয়েছে, পুরো পুরো পলিথিন বোতল ওয়েস্ট জিনিস দিয়ে মানে তৈরি হয়েছে জিনিসটা। এই থিমটা দেখো ভাই, টাইম টেবিল চট্টগ্রামের, পুরো স্টিম ইঞ্জিন দমদম মহপল্লী,
বহু পুরস্কারে ভূষিত মলপল্লীর দুর্গাপূজার অন্যতম পুরস্কার এবিপি আনন্দের মেগাস্টার পুরস্কার, যা কিনা আজও আমাদের গৌরবান্বিত করে রেখেছে।
খুব সুন্দর করেছে ভাই থিমটা। ট্রেনের ভাই সেন্টটাই আলাদা, ট্রেনের যে থিমটা করেছে সেন্ট আসছে একটা আলাদা আলাদা সেন্ট আসছে।
অতীত এবং বর্তমান।
হ্যাঁ ভাই ট্রেন ছাড়বে এখনই, আওয়াজ দেখতে পাচ্ছ তো, খুব জোরে স্পিডে চলছে, আমাদেরকে ট্রেনে নিয়ে পালিয়ে যাবে ভাই। সেই তো করেছে। গাইস এখন আমরা চলে এসেছি নিউ টাউন, 1 নম্বর গেট থেকে এখন এসেছি নিউ টাউন। নিউ টাউন সর্বজনীন ক্লাবের যে প্রতিমাটা করেছে, থিমটা করেছে, খুব সুন্দর করেছে, গিয়ে দেখবো। চলো এখন মাথা বুঝতেও পারছি না, এদিক ওদিক ঘুম আসছে, এবার পাশে জায়গা বসার জায়গা পাচ্ছি না। চলো আগে গিয়ে দেখাচ্ছি তোমাদের। নিউ টাউনে ভিড় দেখো গাইস, মারাত্মক লেভেলে ভিড় পুরো। সেরা আবার আগে লাইন জায়গা, তাই ব্যাপারটা সে একই হয়েছে, এখান থেকে লাইন থেকে বাড়ালাম, আবার ওইদিকে লাইন।
গিয়ে দিল গাইস। এখন চলে এসেছি মেলাতে, পাশেই এখন মেলা আছে ওখানটায় পুরো। আর দেখি মেলা টেলা ঘুরে এখন ভাবছি তো যাবো স্টেশন দিয়ে ওখান থেকে যাবো কল্যাণী, দেখা যাক। আর মেলাতে এত কিছু দেখার পরে এখন ফাইনালি এক্সিট করছি। এক্সিট তখন থেকে আমি বাইরে বাইরে করে যাচ্ছি, বাস ঘুরে বেড়াচ্ছি ভিতরে, কি বলবো। এখন আমরা হাঁটতে হাঁটতে চলে গেছি বিশ্ব বাংলা গেটের কাছে চলে এসেছি। তো এখান থেকে এখন দু তিনটে ছবি টবি তুলবো, দিয়ে বেরিয়ে যাবো স্টেশনের দিকে। এখান থেকে I think আমরা কল্যাণী যাবো, দেখা যাক। এখান থেকে বেরিয়ে গেছি এবং এটা দিয়ে চলে যাবো। এখান থেকে I think এখন বাস পাবো কি পাবো না কে জানি। এখন I think 12টা বাজছে। এখান থেকে যদি বাস পাই তো ভালো, এখান থেকে স্টেশন যাবো ডাইরেক্ট, স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। দেখো গাইস, লেডিসে ঝুলে ঝুলে যাচ্ছে সব।
প্রয়াগরাজে এসছি আমরা চান করতে।
সত্যি তাই, মহাকুম্ভ মনে হচ্ছে এখন, ঝুলতে ঝুলতে যাচ্ছে, লেডিসের উপর চেপে গেছে। আমরা তো ট্রেনে চাপে নি, তার কারণ জায়গা কই গাইস, ভিড় দেখতে পাচ্ছ, আলাদা লেভেলে ভিড়।
এই রাস্তা, তার
এই হচ্ছে বৃষ্টিতে রাস্তার অবস্থা। সারা রাত স্টেশনে বসে থেকে আড্ডা মারার পরে ট্রেনের উপরে ঝাপাঝাপি করে হিলতে ললতে ঢুলতে এখন ফাইনালি পৌঁছে গেছি কল্যাণী।
লেডিস মধ্যে বসে
আর এখন এখান থেকে হাঁটতে লেগেছি আইটিআই মোড় অব্দি। আর চলো, ঘুমে চোখ ডুলু ডুলু করছে, পায়ের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। ওরও ব্যাপার সে একই, হাঁটার অবস্থাতেও নাই, আর আমিও হাঁটার অবস্থাতে নাই।
তাড়াতাড়ি
তো চলো আইটিআই গিয়ে দেখা হচ্ছে।
দেখা হচ্ছে।
এনার্জি নাই, এনার্জি ডাউন হয়ে গেছে। এখানে ঢোকার আগেই ওই মন্দিরটা খুব সুন্দর করেছে। সিরিয়াসলি ভাই, সকাল সকাল ঘুম থেকে উঠে উঠে এত সুন্দর সুন্দর মন্দির দেখছি, প্যান্ডেল দেখছি, খুব সুন্দর লাগছে ভাই। ওয়াও, সুন্দর। এখন চলে এসেছি কল্যাণী আইটিআই। ওয়াও, কি সুন্দর। আর এখন মনে এন্ট্রি করতে দিচ্ছে না, লাইনে এখন দাঁড়িয়ে থাকতে হচ্ছে। তো চলো গাইস, হঠাৎ করে এখন বৃষ্টি লাগিয়ে দিয়েছে, আর ছাতা নিয়ে এখন আমরা ঢুকছি কল্যাণী আইটিআই এর ভিতরে। কল্যাণীর আইটিআই ভিতরে, লুমিনাস ক্লাবের ভিতরে।
সো চলে এসেছি এখন অনেক দখল করার পরে রামপুরহাট স্টেশন, কল্যাণী। কল্যাণী থেকে লাস্ট ব্লগ দেখেছিলে, যেখানে ছিলাম আমরা কল্যাণীতে। কল্যাণী থেকে আমরা এসেছিলাম নৈহাটি। নৈহাটিতে আসা মাত্র ভাবছিলাম ট্রেন মিস করবো, আসা মাত্র ফট করে গিয়ে ট্রেনে 4 নম্বর ট্রেন লেগেছে, 5 নম্বর লাফ মেরে গিয়ে চেপে গেছি। আর ডুলতে হিলতে ডুলতে খুব ঘুম আসছে। এখন রামপুরহাটে নেমেছি, রামপুরহাট থেকে হয়তো স্টেটে যাব। তো ব্যাস, যদি ব্লগটা একটু ভালো থাকে, অনেক কষ্ট করে ব্লগ বানিয়েছি, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের জন্য এইটুকু, বাই বাই।